জাল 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 চলে এসছে, চলো দেখো জাল কাতান চলে এসছে তোমাদের জন্য। আজকে আর তোমাদের অন্যভাবে আমি দেখালাম না, একদম ডাইরেক্ট দেখিয়ে দিলাম, because মানে রিয়া একদম নিয়েই হাজির হয়ে গেছে। আর আমি যখন নিয়ে হাজির হয়ে গেছে সেই কালেকশনটা কি দাঁড়িয়ে দেখাল, মানে বেশিক্ষণ ওয়েট করালে হয়? জাস্ট তোমরা এবার দেখে নাও শাড়িটার আঁচলটা, ঠিক আছে? টোটাল আঁচলটা তোমাদের যাবে একদম ঝাঁকা নাকা, মানে একদম মিনে ওয়ার্কে, একদম ঠাসা মিনে ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার বডিটা, ফুল অফ বডি তোমাদের এরকম ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। এটা আছে শাড়িটার ডুয়েল টোনটা, মাই গড, শাড়িটার ডুয়েল টোন তো অবশ্যই ভালো। তারপর যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, তোমরা একটু খেয়াল করো তো, এত সুন্দর পাড়টা কোথাও দেখেছো নাকি? এবার যাচ্ছে শাড়িটার ফুল অফ লুকিং, জাস্ট দেখে নাও শাড়িটার লুকিংটা, তোমরা একটুখানি ফলো করবে, দাঁড়া দাঁড়া হয়নি, শাড়িটার লুকিংটা জাস্ট দেখো, ওয়াও, জাস্ট দেখো, রাধিকা জাল নয় ভাই এটা, সোনারা আমার, এটা রাধিকা জাল নয়, এটা আরো সুন্দর জাল। রাধিকা জাল তো অবশ্যই সুন্দর, আমি বলবো না, নো ডাউট ভীষণ সুন্দর কালেকশন, বাট এই জালটার সাথে মোকাবিলা করতে পারবে না, because এটা দেখে নাও full of weaving, full of Mine and ঠাসা জালে ভর্তি। মানে নর্মালি জাল কাতান এতটা ঠাসা পাওয়া যায় না, কারণ আমি কেন বলছি এই কথাটা একটু পরে তোমরা বুঝতে পারবে যখন আমি দামটা বলবো। তারপর যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? শাড়িটার বিপি পোর্শন রাখছে এরকমই, এটা আছে শাড়িটার পাড়ের ব্লাউজ পিসের, আর পুরো বডিতে এরকম কাজ। এন্ড এটা আছে শাড়িটার লুকিংটা, ওয়াও, জাস্ট ওয়াও, মিনেকারি ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে। এটা শাড়িটা পরার পর মানে একদম তোমরা বলতে পারি, তোমরা একদম মানে রিসেপশনের দিন এই শাড়িটা যদি পরে বসো না, কেউ বলতে পারবে না যে তোমরা একটা হাজারেরও কম দামে একটা কালেকশন পরে তোমরা বিয়ে বাড়িতে বসেছো, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, একদম ডার্ক কফি কালারের মধ্যে, সি the colour, ভাই সেরা লাগে, সেরা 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 বললেও ভুল হবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে নেবে, জাস্ট চট জলদি বুকিং করবে, নাহলে এই শাড়িটার কালেকশন আমি বলবো হাতের থেকে, হাতের নাগাল থেকে বেরিয়ে যাবে। Because আমি পুজোর সময় জাল কাতান, তাও আবার মিনেকারি জাল কাতান সেলিং করেছি one one six five, one one nine five, one two and four five, ঠিক আছে? বাট আজকে তোমরা যারা যারা এই শাড়িটা বুকিং করবে, যারা যারা শাড়িটা বুকিং করবে, যারা করবে ওয়ান শেয়ার তোমাদের ফেসবুক টাইমলাইনে সেই কালেকশন যেটা আমি শেয়ার করেছি ওয়ান মানে সরি সেল করেছি ওয়ান ওয়ান সিক্স ফাইভ এ, সেই কালেকশন তোমরা আজকে ভরপুর জালের মধ্যে পেয়ে যাচ্ছ, একদম ফুল অফ উইভিং, একদম টোটালি তোমরা জালের মধ্যে পেয়ে যাচ্ছ মিনেকারিতে। পাড়ের ডিজাইনটা অবশ্যই বুঝে নেবে, খুবই কম দামে, কত কম দামে ফুল শাড়িটার ভিডিওটা দেখাই, ভিডিওটা কন্টিনিউ করতে দাও, ভিডিওর মাঝখানে টুক করে বলে দেবো দাম, যারা ফুল ভিডিও দেখবে তারাই বুঝতে পারবে, ঠিক আছে? চলো স্কিপ যারা করবে তারা কিন্তু কালেকশন অনেক মিস করবে, কারণ কালার অপশন কিন্তু দারুণ দারুণ এসে, জাস্ট সি the colour, একদম ডুয়েল টোনের মধ্যে চলে আছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে ভাই, সেরা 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 একটা জাল এসে আমার মনের মতো। Because আমি এই জালগুলো আগে সেল করতাম, আমি বলছি না, আমি যখন দামটা শুনেছি তারপর থেকে আমার মনের মধ্যে কেমন কেমন একটা মানে করছিল যে আমি কখন এই ভিডিওটা করব, কখন আমি বলবো সবাইকে যে দেখো আমি আবার জাল কাতান নিয়ে এসেছি তোমাদের কাছে, তা আবার অবাক করা দামে, মানে অবাক করা বললেও ভুল হবে যে এত, বাবা এই কালারটা কি ভালো লাগছে, জাস্ট দেখো এত সুন্দর একটা কালার কম্বিনেশন। অবশ্যই জুম করে দেখাবি যে এইটার পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? রোজ গোল্ড জারিতে চলে যাচ্ছে, দুটো পাড়ই কিন্তু সেম টু সেম চলে যাবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এন্ড অবশ্যই শেয়ার ডান করো, ক্যাপশনের নাম্বারে বুকিং করো। শেয়ার তোমাদের যে ফেসবুক টাইম সেখানে শেয়ার করতে হবে, এন্ড ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে বুকিং করতে হবে। একটা ওয়ান মানে একটা শেয়ার করো, ওয়ান শেয়ার করে সেই শেয়ারের স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে ফেসবুকে বুকিং নাম্বার মানে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে পাঠিয়ে দাও। এন্ড ওখানে যেই শাড়িটার কালারটা তোমার পছন্দ হয়েছে সেই কালারটার ছবিটাও পাঠিয়ে দাও, তোমাদের কনফার্ম করে নেওয়া হবে। আরেকটা কথা বলে দিচ্ছি, অপশন দিয়ে বুকিং করবে, নাহলে ভাই শাড়ি পাওয়ার চান্সটা জিরো পার্সেন্ট হয়ে যাবে। জাস্ট সি the colour, এই কালারটা আমার বড্ড ভালো লাগে, জানি না তোমরা কেমন পছন্দ করো, বাট আমার কাছে ভালো লাগে because আমি যেমন ডিপ কালার ভালোবাসি তেমনি আমি কিন্তু লাইট কালার পরতেও ভালোবাসি। তোমরা অনেকেই জানো আমি লাইট শেড শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। সো এসএস নিয়ে বুকিং করবে। This is the final looking. এই কালারটা কিন্তু বড্ড সুন্দর, ঠিক আছে? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, অবশ্যই শেয়ার ডান করে নিও। নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা কি কালার, এটা কি কালার, জাস্ট দেখো কালারটা, তোমাদের রামা কালার, ডার্ক রামা কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ডার্ক রামা কালারের মধ্যে চলে যাচ্ছে। Just see the colour, wow দেখতে, ওয়াও সেরা লাগছে কালারটা, ঠিক আছে? সো সবাইকে বলবো যদি না করো শেয়ার, যদি না করো লাইক আর না করো কমেন্ট, তাহলে ভাই আজকে বলছি সত্যি সত্যি এত সুন্দর, এত গর্জিয়াস, এত দামি একটা কালেকশন আমি উল্টো পাল্টা দামে দিতে পারবো না, because তোমাদের করতে হবে one share and one like. আমার ভালোবেসে লাইকটা অবশ্যই দিও, আর শেয়ার করাটা ম্যান্ডেটরি, because share করলে তোমরা পাবে এত সুন্দর কালেকশনটা উল্টো পাল্টা দামে, উল্টো পাল্টা দামে। যেই দাম শুনলে কিছু মানুষের হবে মাথা খারাপ, কিছু মানুষের হবে রাগ, আর কিছু মানুষ দেবে আমাকে অনেক অনেক ভালোবাসা। তো চলো সেই দামটাই আমি এখন বলতে চলেছি রিয়ার কালার নিয়ে, কারণ এই তো এত সুন্দর একটা কালার যদি আমি তোমাদের মানে রিয়ার কালারের সময় নামটা না বলি তাহলে কি মানায়? তো চলো এই যাচ্ছে শাড়িটার কালার, একদম হট পিঙ্ক এর মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে তোমরা পেয়ে যাবে যারা যারা একটা শেয়ার করবে ইলেভেন সিক্সটি ফাইভ লাস্ট শাড়িটার, মানে এই এরকম এই জাল কাতানের আমি দাম দিয়েছিলাম, সেই জাল কাতান আজকে তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র নাইন সেভেন্টি ফাইভ, নশো পঁচাত্তর টাকা, free shipping all over India, ঠিক আছে? মানে এই দামে তোমরা এই কালেকশন পাচ্ছ, এরপরও কি আমি ভালোবাসাটা পাবো না? এরপরও কি লাইক কমেন্ট পাবো না? অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো এন্ড পেয়ে যাও নাইন সেভেন্টি ফাইভ, মানে হাজারেরও কমে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। আর নেক্সট কালার এন্ড লাস্ট কালার, বড্ড প্রিয় একটা কালার আমার, সেটা হলো তুতে কালার, because এটার সাথে যখন একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরা হবে না, এর লুকিং এর সাথে সব লুকিং হার মেনে যাবে, because এতটাই সুন্দর একটা কালার কম্বিনেশন দেখালাম। একদম nine seventy five free shipping all over India. S S নিয়ে বুকিং করে ফেলবে চট জলদি, because আজকে তোমাদের যে কালেকশনটা দেখালাম আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ আমি কিন্তু বড্ড ভালোবাসা দিয়েছি এই কালেকশনটার প্রতি, আর আমি জানি তোমরা অনেক ভালোবাসা দেবে। আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি। যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো লাইক করে চট জলদি করে না, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও নিয়ে।